আসসালামু আলাইকুম, welcome to Misty's cook book. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি মজাদার একটা ডেজার্ট আইটেম। এই আইটেমটা খেতে এতটাই দুর্দান্ত ছিল যে আনবিলিভেবল, এটা না টেস্ট করলে এটা বোঝাই যাবে না যে আসলে এত অল্প উপকরণে এত মজার একটা ডেজার্ট খুব কম সময়ে তৈরি করা যেতে পারে। এটা আমি আজকে ম্যাঙ্গো দিয়ে তৈরি করেছি। তো ম্যাঙ্গো দিয়ে তৈরি করা এই ডেজার্টটা খেতে অসাধারণ ছিল এবং দুর্দান্ত টেস্ট। তো চলুন দেখে নিচ্ছি আমার এই ম্যাঙ্গো ডেজার্টটা তৈরি করতে আজকে কি কি লাগছে। হাতের কাছে থাকা খুব অল্প কিছু উপকরণে আমি এটা তৈরি করে ফেলবো এবং খুব সহজে। I think এটা ছোট থেকে বড় সবার খুব পছন্দ হবে এবং ঝটপট এটা তৈরি করে আমরা যে কোনো সময় ডেজার্ট হিসেবে গেস্টদেরকে সার্ভ করতে পারবো। এটা ঠান্ডা হওয়ার পর এটার টেস্টটা আরও দ্বিগুণ হয়ে গিয়েছিল। তো চলুন এখন আমরা মূল রেসিপিতে চলে যাচ্ছি। এটা তৈরি করতে আমার যা যা লাগছিল তা আমরা এখন দেখে নিচ্ছি। তো এই তো এটা তৈরি করতে আমার এখানে লাগছে আম, লাগছে বাদাম আর লাগছে সাদা তিল। তো সাদা তিলটাকে আমি রোস্ট করে নিয়েছি, ঠিক অ্যাজ ইউজুয়াল বাদামগুলোকেও আমি ভেজে নিয়েছি হালকা তেলে। তো বাদামগুলোকে আমি আরও ভালো করে ক্লিন করে নেব। দেন আমটাকে আমি ছিলে কেটে নিয়েছি। তো এই পুরো আমটা আমার লাগবে না, আমি এখানে 4 ভাগের 1 অংশ ইউজ করব। তো এখন আমি আমটাকে পিউরি করে নেব। 4 ভাগের 1 অংশ দিয়ে আমার এই পুরো রেসিপিটা হয়ে যাবে। তো খুবই অল্প উপকরণ লাগছে। তো এই তো নিয়ে নিয়েছি আমি আমার মেজারমেন্ট অনুযায়ী এখানে আম আর লাগছে পাউরুটি। আমি এখানে 3 পিস পাউরুটি নিয়েছি, সাইডটাকে ফেলে দিয়েছিলাম বা পরে আমি আবার সাইডটাকে অ্যাড করে দিয়েছি। তো এই তো আমি এখানে ব্লেন্ডারে দিয়ে দিয়েছি, ম্যাঙ্গো দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি ব্রেড, দিয়েছি একটা ডিম, দিয়েছি মিল্ক। মিল্ক এখানে আমি হাফ মাগ মিল্ক ইউজ করেছি। আর দিয়ে দিব এখানে পরিমাণ মতো চিনি। খুব সহজেই এবং হাতের কাছে থাকা অল্প উপকরণে ঝটপট তৈরি করা যায় এই ডেজার্ট আইটেমটি। আমি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণে লবণ এখানে অ্যাড করেছিলাম। তো এই তো আমি এখানে অ্যারাউন্ড 4 টেবিল স্পুন চিনি অ্যাড করছি। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী এবং টেস্টের ভ্যারিয়েশন অনুযায়ী এখানে চিনিটা চাইলে অ্যাড করতে পারেন কম বেশি করে। তো যেহেতু আমার আমটা অনেক মিষ্টি ছিল, তো এটা আমার জন্য পারফেক্ট ছিল। তো আমি এখানে চিনিটাকে অ্যাড করার পরে আমি আবারও এটাকে কিছুক্ষণের জন্য ভালো করে ব্লেন্ড করে নিব। তো এই তো এরকম একটা পেস্ট এবং এরকম একটা কনসিস্টেন্সি এসেছে। এই পর্যায়ে আমি এটাকে আরও কিছু এখানে ইনগ্রেডিয়েন্টস অ্যাড করব। আমি এখানে পিনাট আর যে সাদা তিলটা এখানে যে রোস্ট করে রেখেছিলাম এবং সাথে কিছু কিশমিশ এখানে অ্যাড করে দিয়েছি।
তো এই তো আমার রোস্ট করে রাখা পিনাট এবং দিয়েছি আমি এখানে কিশমিশ আর অ্যাড করেছি সাদা তিল। সাদা তিলটা নিচে চলে গিয়েছে। তো এই তো এখানে আমি যেই মোল্ডে আমি এটাকে সেট করব সেটাকে আমি বাটার দিয়ে ব্রাশ করে নিয়েছি। বাই the way আমি বাটারও অ্যাপ্লাই করেছিলাম ব্লেন্ডারের সময়। তো এই তো আমি এখানে ঢেলে নিয়েছি আমার সমস্ত উপকরণটাকে মিক্স করে ভালো করে ব্লেন্ড করে দেন আমি এটাকে এখন মোল্ডে ঢেলে দিয়েছি। তো এখন আমি উপরে একটু কিশমিশ এবং বাদাম দিয়ে জাস্ট একটু এটাকে টেস্ট এনহ্যান্স করবে এবং গার্নিশিংয়েরও একটা ব্যাপার থাকে। যদিও এই পর্শন নিচের দিকে থাকবে না, কিন্তু খাওয়ার সময় এটা একটা এক্সট্রা একটা টেস্ট এনহ্যান্স করবে। তো এই তো আমি এখানে এটা পুরোপুরি রেডি করে নিয়েছি। এখন এই পর্যায়ে আমি এটা দিয়ে দিব বেক করতে। তো আমি এটাকে আজকে রাইস কুকারে দিয়ে পানিতে সিম্পল ওয়েতে খুবই সাধারণভাবে করে নিচ্ছি। আপনারা চাইলে বেক করে নিতে পারেন অথবা এটাকে ওভেনেও দিতে পারেন। তা আমি এখানে এটা দেওয়ার পর বেশ কিছুক্ষণ পর এটাকে দেখতে এসেছি কি অবস্থায় আছে। আমি মাঝখানে ট্রাই করেছিলাম যে কীরকম হয়েছে বোঝার জন্য। এটা পারফেক্ট ছিল, একদমই লেগে যায়নি বা ভেঙে যায়নি। এটা আমি ছুরি দিয়ে যখন এটাকে টেস্ট করেছিলাম তো সেই মুহূর্তে এটা এরকম হয়েছিল। তো এটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এটা কতটা একটা লোভনীয় একটা লুক এসছে। তো আমি এটাকে এখন মোল্ড আউট করে নেব এবং ডেকোরেট করে নেব। এভাবে একবার হলেও বাসায় ট্রাই করবেন, I think এটা ভালো লাগবে। খুব শর্টকাটে অল্প উপকরণে খুব সহজেই হয়ে যায় এবং বাচ্চারা অবভিয়াসলি পছন্দ করবে, অথবা গেস্টদের সামনেও আপনারা খুব সহজেই এটাকে মেক করে সার্ভ করতে পারবেন। আমার রেসিপিটি বা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে ভিডিওর নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এটাকে গার্নিশ করে নিয়েছি এখানে কিছু র ম্যাঙ্গো দিয়ে এবং কিছুটা ড্যানিশ, I mean যেটাকে কনডেন্সড মিল্ক আমরা বলি, তো কনডেন্সড মিল্ক আর ম্যাঙ্গো দিয়ে আমি ওপরটাকে গার্নিশ করে নিয়েছি। খেতে আসলেই অসাধারণ ছিল, একবার ট্রাই না করলে এটার টেস্টটা আপনারা বুঝতেই পারবেন না। এত অল্প সময় ঝটপট এবং সামান্য কিছু উপকরণে, এখন তো সবার বাসায় মোরলেস আম থাকে এবং ব্রেড বা পাউরুটি যেটা, সেটা আমাদের সবার বাসায় অ্যাজ ইউজুয়াল থাকে এবং ডিমও থাকে, দুধ থাকে, সমস্ত উপকরণই আমাদের হাতের কাছে বাসায় থাকে কোনো না কোনো ওয়েতে। আপনারা চাইলে সাদা তিলটা স্কিপও করতে পারেন, তো বাকি সমস্ত উপকরণগুলোই আমাদের কাছে থাকে। এটা একবার হলো এভাবে ট্রাই করবেন মেক করে, I think এটা আপনাদের একটা নতুন টেস্ট এনহ্যান্স করবে, মেনিউতে ভালো লাগবে। একটা ডেজার্ট আইটেম হিসেবে আপনারা যে কারোকে এটা সার্ভ করতে পারবেন, আর বাচ্চারা তো এটা খুব সহজেই খেয়ে নেবে।
হেলথ ইস্যু থাকলে আপনারা চিনিটাকেও স্কিপ করতে পারেন, যেহেতু এখানে আমের পরিমাণ, মিষ্টির পরিমাণ অনুযায়ী, বা আপনারা যদি কেউ কম সুইটনেস পছন্দ করেন সেখানে আপনারা সুগারটাকেও স্কিপ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে বা আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে চলে আসবো আবারও নতুন কোনো ভিডিওর সাথে। Thanks for watching. আল্লাহ হাফেজ।